এ বাড়ি ওই কথাবার্তা ভাল করি কবু, তোর টিকের বান একে ফাড়ে ফেলাম।
তোর আগে নাটাইনে ছিড়ালাম।
দেখ তো শালার ভাড়িয়ে কি কয়, তুই মোকে কি কলু? শালা বান এলাই বান ধরি তোকে এডি বসা নিকেন দেঙ্গলা।
তুই আয় দেখছি তোর কালার ঘুরে আনো ফেলা ইয়ে করে ফেলাম।
টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে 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 রে টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে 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 টেঙ্গে। দেখ তো তাহলে জ্বালা খান শালা, মুই ভুট্টে খান নাগাইছ, মোর ভুট্টের কোনো খবরে নাই। শালা মন্নের বাড়িয়ে কয়দিন আগত ঘাস কেন নাগাইল, এই ঘাসের চেহারা খান দেখছেন, হাইব্রিডের মতন চেহারা। শালা শালা উইয়ের বউটাও যেমন ঘাসগুলোও এমন হয়েছে। শালা আল্লাহ উইয়েকে বই করে দিছে, উইয়ের বউটাও ভালো, ঘাসগুলোও হয়েছে ভালো। শালা তা বাড়ির মধ্যে মোর গরু দুইটা ঢিপি কাড়ি নিয়ে যাম নাকি? এই শালা ভাড়িয়ে ফিরে আসে নাকি?
নাঙ্গে নাঙ্গে রে নাঙ্গে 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 রে নাঙ্গে নাঙ্গে নাঙ্গে। শালার মনের উজানি ওর ভুট্টা যত না হয় এই জন্য আমি গাছ না গেলাম। আর দেখ শালার বরকত আল্লাহ অনু ঢাইলে দিছে। আমার গাছের দিকে দেখছি কি সুন্দর সুন্দর ভুট্টাগুলো হয়েছে। শালার মনটা তো চায় না, মনটা চাইতেছে ভুট্টাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাবে, যাবে যাবে খাই। শালার উজানি আছে নাকি শালা? শালার একটা ভুট্টা ছিঁড়ে নিয়ে যাবে নাকি? কোন শালা আছে?
শালা শালা মন্নের ভাড়িয়া শালা ওই কিসের ঘাস বাড়ি নসলায় আসিয়া মোর ভুট্টে গুলো খালি চোর করে নিয়ে। শালা মন্নের ভাড়িয়া কোন টাকার, এই শালা আর মরলেও মানুষ হয় না। শালার মানুষের ভুট্টে দাম দিন দিন খালি বাড়ে আর মোর ভুট্টে দিন দিন কমে। এই শালার জাত ভাড়িয়া, এই শালার জাতের দোষ। এই শালা কিসের মানে ঘাস না খাইছে নসলা আসিয়া দুই চারটে করে প্রতিদিন ছিঁড়ে নিয়ে যায়, আর মোর ভুট্টের কোনো খবরে নাই।
শালা মনের উজানি শালা মরেও না, শালা কইতে কইতে আমার সামনে পড়ে আয় পড়ছে। শালা তুই কি জন্য তুই ভুট্টা দেখবা নিয়ে গেছিস আমি বুঝি না রে শালা। তুই ভুট্টা দেখবা না তুই আমার গাছ চুরি করে নিয়ে যা, আমি তোর বুঝি না তোর মতলবটা কি।
এ বাড়ি এ মুখ সামলে কথা কবু, এ মুই কি বোঝং না রে, মোর ভুট্টে দিন দিন এমনি কমে। শালা তুই ঘাস না খাচ্ছিস যাতে মোর ভুট্টের আবাদ না হয়, তুই ঘাস কাটা নসলা দিয়ে আসিয়া মোর ভুট্টে গুলো চোর করে নিয়ে যাস।
এই মুখ সামলায় কথা কবি, তুই দেখছিস কোনোদিন তোর ভুট্টা চুরি করছি? ফাজলামি কথাবার্তা আমার সামনে কবি না। আমার গাছ লাগাইছি আমি গাছ দেখবা নিয়ে গেছি, আমার গাছ এর কাটিয়ে নিয়ে তুই সব তোর গরু নিয়ে খেলাইতেছিস, আমি দেখতেছি না, বুঝতেছি না। তুই এই যে গাছ এনে কাটছে করা, এই এই গাছ কাটছে করা, তোর ভুট্টা দেখবা নিয়ে হস আর চুরি করে চুরি করে আমার গাছ নিয়ে যাস, এটা আমি দেখছি তোরে।
এ বাড়ি ওই কথাবার্তা ভাল করি কবু, তোর টিকের বান একে ফাড়ে ফেলাম। তুই মোকে কইস তোর মুই ঘাস চোর করছং, তুই কোনোদিন দেখছিস?
এই তোর অত বড় সাহস, তুই আমার টিকার বানসার বাসাস? এই তোর সাহস তো কম না, তোর আগে নাটাইনে ছিড়ালাম। তুই মানুষ ছিলাস, তুই আমারে আবার কস একেবারে শেখাই এলাম আবার।
দেখ দেখ শালা শালা কয় কি, শালা চোরে খায় কলা, চোরে বড় কালা। শালা তোর এমনি টিকের বান ছিঁড়ে চানু রে, শালা তোর ব্যবহারের কারণে তোর টিকের বান ছিঁড়ে ফেলাচ্ছি।
শালা আসলে খাস জানি। আরে শালা তোর উজানি তো মানুষের খাতারই পড়স না, তখন তো আমার কোনো সাম আছে রে।
শালা ভাড়ি আমার, এ শালা আমার, তুই কি করলু? এ শালা তোমার কোনো মানুষ হলেন রে, শালা একটা যদি গুত পরে গুত সেই কামড়ে তুলি নেন, শালা খুশকি যাক তুলে কোন টাকা।
ওই শালা উজানি খালি আমগুলি দোষ তাই না? হ্যাঁ তোরা যে এই ছাপি ছাপি আমার অন করে হাগি সেটা কিছু না, শালা সব উজানি শালার ঘর।
দেখ তো শালার ভাড়িয়ে কি কয়, তুই মোকে কি করলু? শালা বান এলাই বান ধরি তোকে এডি বসা নিকেন দেঙ্গলা।
ওই আমাকে বসাইবে, তুই আমাকে বসাবি আর আমি এনে বসে আঙ্গুল করে শুনু, তুই আয় দেখছি তোর কালার ঘুরে এনে ফেলা ইয়ে করে ফেলা দিবি।
ওই শালা আমার, তুই কি করলু? তুই মোকে ধরবু? এ তুই আয় যাও, তোর সাহস থেকে আয়।
এই শালার বুঝানি, তুই অত বড় বড় কথা তুই না আইসি দিই, তোর সাহস কিরকম?
শালা তোর সাহস থেকে তুই আয়, ধরে আয়। আয়
কে আমি উঠতাম কে তোর ভুট্টা হাতের দিকে তুই বাহু বলতে হ্যাঁ, তুই আমার গাছ খেতে আইসি দি, তোর সাহস কিরকম?
শালা আমার, শালা যত বড় মুখ নয় তত বড় কথা, তুই আয়।
শালার উজানি কয় কি? এ তোর মতো উজানি এটা কিরকম? ওই যে উড়ি আছে না, উড়ির মুখ সপ্তাহ ঠিক নরম, ওই ওই তোর মতো উজানি এরকম।
এ শালা আমার, এ কথা বার্তা ভালো করে কবু, এলাই ধরং বেন এলাই।
তুই আইসি এমনি আইসি দি, তোর সাহস কিরকম?
এ তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
কে আমি উঠতাম কে? তুই না আমার গাছ খেতে আয়।
এই শালাক তো একলাই কামাবো না। এ সলিমুদ্দি কুড়ি গে আয় তো।
এই কলে তুই কুড়ি রে, এই নাইছি ওর
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে ভাই, কি হয়েছে?
হিজাবটা চাবাই দি।
কোন হালারে ধরে লাগবো?
এই শালা, এই শালা হিজাবটা চাবাই এখন।
এই শালা, এই শালা ধর তো রে।
তুই বড় বড় কথা কয়। শালা শালা মনে রুজেনি, শালারা খায় কি রে? শালা কি মাধ্যমে মারলো রে আমারে। ইস।
শালা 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 ভাটিয়া শালা কারাইল দিয়ে ডাঙালেও মরে না। শালা শালা কি শক্তি রে, বাপ রে বাপ।